আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো এবং নিরাপদে আছো। কোভিড-19 এর এই সংক্রমণের সময় সংসদ টেলিভিশনে নিয়মিত তোমাদের ক্লাস কার্যক্রম চলছে। তোমরা সেই ক্লাসগুলো অবশ্যই দেখবে, সেই ক্লাসের বাড়ির কাজগুলো অবশ্যই করবে। পাশাপাশি মুদাফরগঞ্জ আলী নওয়াব উচ্চ বিদ্যালয় ও কলেজের নামে একটি লাইক পেজ খোলা হয়েছে। অত্র প্রতিষ্ঠানের সম্মানীয় অধ্যক্ষ জনাব মোহাম্মদ আব্দুল মান্নান মজুমদার স্যারের নেতৃত্বে অত্র প্রতিষ্ঠানের সকল শিক্ষক মণ্ডলী, সম্মানীয় সকল শিক্ষক মণ্ডলী সেখানে নিজ নিজ বিষয়ের উপর ক্লাস দিয়ে যাচ্ছেন। তোমরা সেই ক্লাসগুলো অবশ্যই দেখবে এবং সেই ক্লাসের বাড়ির কাজগুলো অবশ্যই করবে। এরই ধারাবাহিকতায় আমি মোহাম্মদ শরীফ হোসেন, সহকারী শিক্ষক, মুদাফরগঞ্জ আলী নওয়াব উচ্চ বিদ্যালয় কলেজ, আজকে আমি তোমাদের সামনে নবম দশম শ্রেণীর একটি বাংলা প্রথম পত্রের কবিতা মানুষ কবিতাটি আজকে তোমাদের সামনে আমি নিয়ে এসেছি। এই অধ্যায় শেষে, এই ক্লাসটি শেষে আমরা মানুষ কবিতা সম্পর্কে সুস্পষ্টভাবে জানতে পারবো। মানুষ কবিতা সম্পর্কে এখানে আমাদেরকে আসলে মানুষ কবিতাটা দ্বারা কবি কি বুঝিয়েছেন এটা আমরা জানতে পারবো। তাহলে প্রথমে আমি বলবো মানুষ কবিতাটি যিনি লিখেছেন কাজী নজরুল ইসলামকে নিয়ে। তো কাজী নজরুল ইসলামকে নিয়ে আমি আসলে যদি বলতে যাই তার মানে এটা বলা শেষ হবে না, আমার এত সময় লাগবে যে তারপর আমি কাজী নজরুল ইসলামকে নিয়ে শেষ করতে পারবো না। এটার কারণটা হচ্ছে তিনি এমন একজন কবি, অর্থাৎ তিনি জাত কবি। ছোটবেলা থেকেই তিনি অনেক সংগ্রামের সাথে বড় হয়েছেন, নানা জায়গায় অনেক দুঃখ কষ্টের পরও তার ভিতরে যে কবি প্রতিভা ছিল সেটা তিনি লুপ্ত করেননি, অর্থাৎ কবি প্রতিভাটা সেটা সবার নিকট তিনি প্রকাশ করেছেন। মহান এই কবি তিনি জন্মগ্রহণ করেছেন 1899 সালে কলকাতার 24 পরগনা জেলার, সেখানে তিনি জন্মগ্রহণ করেছেন। তারপরে মাত্র অল্প বয়সেই তার বাবা মারা যায়, এই জন্য তিনি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কাজ করেছেন এবং জীবিকার তাগিদে তিনি নানা সংগ্রাম করেছেন জীবনে। কিন্তু এই সংগ্রামের মধ্যে তিনি যেহেতু, তাকে আমি এই কারণেই জাত কবি বলছি যে এই সংগ্রামের মধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কাজী নজরুল ইসলাম তিনি তার যে কবি প্রতিভা সেটা কিন্তু তিনি সঠিকভাবে মানুষের সামনে তুলে ধরতে পেরেছিলেন, যার কারণে আজও তিনি আমাদের কাছে শ্রদ্ধার সাথে স্মরণীয় এবং তিনি বাংলাদেশের জাতীয় কবির মর্যাদা পেয়েছেন। তার অসংখ্য কাব্যগ্রন্থ রয়েছে, অসংখ্য কবিতা আছে, নাটক, উপন্যাস অনেক কিছুই আছে। তার মধ্যে আজকে আমরা যেটা আলোচনা করব মানুষ কবিতাটা, এই মানুষ কবিতাটি তার সাম্যবাদী কাব্যগ্রন্থের একটি কবিতা, অর্থাৎ সাম্যবাদী কাব্যগ্রন্থের অন্তর্গত একটি কবিতাই হচ্ছে মানুষ। এছাড়া তিনি অগ্নিবীণা, সিন্ধু হিন্দোল, বিষের বাঁশি, চক্রবাক এরকম আরো অসংখ্য বাংলা সাহিত্যে তিনি তার চিত্রকর্ম বা তার সৃষ্টি, সৃজনশীল সৃষ্টি তিনি রেখে গিয়েছেন। এরপরে তার ডাকনামটা ছিল দুখু মিয়া এবং এই মহান কবিকে 1972 সালে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি তাকে 1972 সালে বাংলাদেশে নিয়ে এসেছিলেন এবং তাকে জাতীয় কবির মর্যাদা দিয়েছিলেন। তারপর থেকে তার মৃত্যুর আগ পর্যন্ত তিনি 1976 সালে মৃত্যুবরণ করেন এবং তাকে এই বাংলার মাটিতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদ প্রাঙ্গণে তাকে সমাহিত করা হয়। তো আমরা এখন মানুষ কবিতাটির লাইন টু লাইন ব্যাখ্যায় যাব। আমরা চেষ্টা করব যে মানুষ কবিতাটির মাধ্যমে আসলে কবি আমাদেরকে কি বোঝাতে চাচ্ছেন, তিনি কি বার্তা দিচ্ছেন আমাদেরকে, সেটা আমরা দেখব। তাহলে চলো আমরা কবিতাটির লাইন টু লাইন ব্যাখ্যায় যাচ্ছি। মানুষ কবিতা লিখেছেন কবি কাজী নজরুল ইসলাম। গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। অর্থাৎ কবি বলছেন যে কবি সাম্যের গান গাচ্ছেন, সমতার গান গাচ্ছেন, যেটা তিনি সাধারণত এটা একটা কমন ব্যাপার কাজী নজরুল ইসলামের কবিতার মধ্যে আমরা দেখতে পাই যে কাজী নজরুল ইসলাম তিনি সবসময় সাম্যের কথা বলছেন। তার কাছে সমতা, নারী পুরুষের সমতা, মানুষে মানুষের সমতা, এটাই তার কবিতার মূল উপজীব্য বিষয়। অর্থাৎ তিনি সাম্যের কবি, সাম্যবাদী কবি। তাই তিনি বারবার বলছেন মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। অর্থাৎ কবির মধ্যে মানুষ সৃষ্টির সেরা জীব, তাই মানুষের চেয়ে বড় কিছু হতে পারে না, বড় কোনো মহান কাজ কীর্তি হতে পারে না। কারণ যত বড় কাজ বলো আর যত মহান কিছু সৃষ্টি করা হয়েছে এই পৃথিবীতে, সবকিছুই মানুষের দ্বারাই হয়েছে। তাই মানুষই এর স্রষ্টা মহান কাজের, এর জন্য মানুষের উপরে আর মহান অন্য কিছু হতেই পারে না। নাই দেশ কাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি। অর্থাৎ দেশ কাল অর্থ সময়, পাত্র অর্থ ভেদাভেদ, অর্থাৎ মানুষের মধ্যে যে একটা ভেদাভেদ, ধনী গরিব, উঁচু নিচু, এরকম দেশ কাল বলো আর পাত্র বলো, এগুলার কোনো ভেদাভেদ নাই, অভেদ ধর্মজাতি। ধর্মজাতিতে মানুষ বিভক্ত হলেও মানুষের মধ্যে কিন্তু দেশ কাল পাত্রের কোনো ভেদ নাই। অর্থাৎ বাংলাদেশের মানুষ হোক আর আমেরিকার মানুষ হোক, তার ভিতরে কিন্তু মানবীয় বৈশিষ্ট্যগুলাই প্রধান। আগের মানুষ হোক, আগের কালের মানুষ হোক বা অতীতকালের মানুষ হোক বা বর্তমান কালের মানুষ হোক, তারা কিন্তু একই বৈশিষ্ট্যের বা একই গুণের অধিকারী। একইভাবে সে ব্রাহ্মণ হোক অথবা সে শূদ্র হোক, সে ধনী হোক অথবা সে গরিব হোক, সে কিন্তু একই, অভেদ ধর্ম জাতি। সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। তাহলে এখানে বলছেন যে সব দেশে সব কালে মানে সব সময়, ঘরে ঘরে তিনি, এখানে তিনি দ্বারা সৃষ্টিকর্তাকে বোঝানো হচ্ছে যে তিনি মানুষের জ্ঞাতি, অর্থাৎ মানুষের খুব নিকটতম। আমাদের সৃষ্টিকর্তা মানুষের খুবই নিকটতম, কারণ আমরা সবাই জানি যে সৃষ্টিকর্তা আমাদের হৃদয়ে বসবাস করেন, আমাদের অন্তরে বসবাস করেন, এবং শুধু আমাদের না, প্রত্যেক মানুষের হৃদয়, হোক সে হিন্দু, হোক সে মুসলমান, হোক সে বৌদ্ধ বা অন্যান্য ধর্মাবলম্বী, প্রত্যেক মানুষের হৃদয়ে স্রষ্টা বাস করেন। তাহলে যেহেতু প্রত্যেক মানুষের হৃদয়ে স্রষ্টা বাস করেন, তাহলে অবশ্যই সে যে ধর্মেরই হোক তার ধর্ম পরিচয় আমরা দেখব না, মানুষ হিসেবে তিনি শ্রেষ্ঠ, সবচেয়ে উঁচু জাতি, সবচেয়ে উঁচু প্রাণী, সেটাই আমাদেরকে মনে রাখতে হবে। এরপরে তিনি কবিতায় মানুষের দুটো হিন্দু ধর্ম এবং ইসলাম ধর্মের দুটো কাহিনী দ্বারা তিনি আমাদেরকে কিছুটা কি বোঝাতে চাচ্ছেন আমরা একটু কাহিনীগুলো দেখব। প্রথমে চলো আমরা হিন্দু ধর্মের একটা কাহিনী দেখি। এখানে কবি একটা আমাদেরকে কি নক দিতে চাচ্ছেন, কি বোঝাতে চাচ্ছেন আর কি। পূজারী দোয়ার খোলো, ক্ষুধার ঠাকুর দাঁড়ায় দুয়ারে, পূজার সময় হলো। অর্থাৎ মন্দিরের যিনি পূজারী, যিনি পূজা দেন, তাকে ক্ষুধার ঠাকুর, একজন ব্যক্তি যিনি খুবই ক্ষুধার্ত, তিনি মন্দিরে এসেছেন স্রষ্টার কাছে তার ক্ষুধা নিবারণের জন্য বা স্রষ্টার কাছে সাহায্যের জন্য। তাই তিনি দরজা, পূজার সময় হয়ে গেছে, পূজারী দরজা খুলবে, তিনি প্রসাদ দিবেন, সেটা সে খাবে, খেয়ে তার ক্ষুধা নিবারণ করবে। তাই সে দরজা খোলার আহ্বান জানছে। স্বপন দেখিয়া আকুল পূজারী খুলিল ভজনালয়, দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয়। বর শব্দের অর্থ আশীর্বাদ। তো এদিকে পূজারী সে কি করলো, সে তার ভজনালয়টা খুললো। সে ভেবেছিল আজকে হয়তো দেবতাদের আশীর্বাদে অনেকে অনেক কিছু দান করবে এবং সেটা পেয়ে সে নিশ্চয়ই অনেক রাজা টাজা খুব হয়ে যাবে, অর্থাৎ খুব সম্পদশালী হয়ে যাবে। এরকম আশা নিয়ে সে তার ভজনালয় খুললো। কিন্তু সে কি দেখতে পেল? সে দেখলো যে খোলার সাথে সাথে একজন ব্যক্তিকে দেখতে পেল, জীর্ণ বস্ত্র, মলিন জামা কাপড়, ময়লা জামা কাপড়, শীর্ণ গাত্র, গাত্র অর্থ শরীর, যে তার খুবই রুগ্ন একটা শরীর, শীর্ণ, ক্ষুধায় কণ্ঠ ক্ষীণ, যে তার এতটাই ক্ষুধা লেগেছে যে সে জোরে কথা বলতে পারছে না, তার কণ্ঠটা খুবই আস্তে আসছে, ক্ষীণ আসছে। ডাকিল পান্থ, তখন পথিক বলল, দ্বার খোলো বাবা, খাইনি তো 7 দিন, যে আমি তো 7 দিন ধরে না খেয়ে আছি, তুমি দরজাটা খোলো। তো এটা যখন সে দেখলো, সহসা বন্ধ হলো মন্দির, ভুকারি ফিরিয়া চলে। ভুকারি শব্দের অর্থ ক্ষুধার্ত ব্যক্তি। তো সাথে সাথে কি হলো, মন্দিরটা বন্ধ হয়ে গেল এবং ক্ষুধার্ত ব্যক্তিটা সে সেখান থেকে চলে গেল, কারণ সে বুঝতে পারলো এখানে এসে তার কোনো লাভ নাই, সে যে উদ্দেশ্যে এসেছিল মন্দিরে সেটা তার উদ্দেশ্যটা পাবে না। তিমির রাত্রি, তিমির অর্থ অন্ধকার, অন্ধকার একটা রাত, পথ জুড়ে তার ক্ষুধার মানিক জ্বলে। আমরা জানি যে মানিক খুবই আলো দেয়, খুবই চকচক করে। তো অন্ধকার রাতেও মনে হচ্ছে তার পেটের মধ্যে এতটাই ক্ষুধা যে সেটা মানিকের মতো জ্বলজ্বল করছে। ভুকারি ফুকারি কয়, ভুকারি অর্থ ক্ষুধার্ত ব্যক্তি আর ফুকারি মানে চিৎকার করে। তখন সেই ক্ষুধার্ত ব্যক্তিটি চিৎকার করে বলছে, ওই মন্দির পূজারীর হায় দেবতা তোমার নয়। খুবই সুন্দর এবং চমৎকার একটা লাইন, ব্যাখ্যার একটা লাইন। কবি বলছেন যে ওই মন্দির পূজারীর হায় দেবতা তোমার নয়, অর্থাৎ দেবতা আমি তো তোমার কাছে গিয়েছিলাম, আমি তো তোমারই সৃষ্টি, আমি তোমারই সন্তান, তুমি আমার সৃষ্টিকর্তা, তাহলে আমি তোমার কাছে সাহায্যের জন্য গিয়েছিলাম, কিন্তু আমাকে তোমার কাছে পৌঁছাতেই দেওয়া হয়নি। অথচ মসজিদ মন্দির এগুলো নির্মাণ করাই হয় আর দেবতা বা ঈশ্বরের সাথে আমাদের একটা একাগ্রতা তৈরি করার জন্য, একটা ইবাদত করার জন্য, এবং পাশাপাশি তাদের সাথে আমাদের একটা একাগ্রতা বা তাদের ভক্তি করার জন্য, তাদের সাথে আমরা যাতে কানেকশন হয়, একটা সংযোগ হয় সেই জন্য। তাহলে আমি তো আমার সমস্যা নিয়ে তোমার কাছে গিয়েছিলাম, আমি মন্দিরে গিয়েছিলাম, আমি ক্ষুধার্ত ছিলাম, আমাকে খাবার দাও, কিন্তু আমাকে তো তোমার সেখানে ঢুকতেই দেওয়া হয়নি। তাহলে দেবতা, আমি এখানে মন্দির তো তোমার নয়, এখানে তো তোমার কোনো কর্তৃত্বই নেই, এখানে কর্তৃত্ব রয়েছে কার? সেই পূজারী, যিনি সেই মন্দিরের দায়িত্ব আছেন। এটা একটা বললো। এরপরে দেখো মুসলমান ইসলাম ধর্মের একটা কাহিনী বলছে। মসজিদে কাল সিন্নি আসিল, অঢেল গোস্ত রুটি, বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি। অর্থাৎ মসজিদে কালকে মিলাদ ছিল, সেখানে তবারক হিসেবে মনে করো মাংস গোস্ত রুটি দেওয়া হয়েছিল, কিন্তু হয়তো কোনো কারণে সেখানে মিলাদের লোকজন কম ছিল, অনেক খাবার বেঁচে গেছে। তো যেহেতু মোল্লা সাহেব তিনি মসজিদের দেখভাল করেন, তো স্বাভাবিকভাবে বাকি খাবারগুলো তিনি নিয়ে যাবেন, তাই তিনি খুবই খুশি। এমন সময় এলো মুসাফির গায়ে আজারির চিন। আজারির চিন শব্দের অর্থ হচ্ছে রুগ্ন শরীর, রুগ্ন দেহ, অর্থাৎ তার শরীরটা এতই রোগা যে তার বুকের হাড়গুলো পর্যন্ত দেখা যাচ্ছে। তো এরকম একটা লোক আসলো, সে এসে বলল, বলে বাবা আমি ভুকা ফাঁকা আছি আজ নিয়ে 7 দিন। সেও একই কথা বললো যে আমি আজকে 7 দিন ধরে না খেয়ে আছি। তেরিয়া হইয়া হাকিল মোল্লা, ভেলা হলো দেখি ল্যাঠা। ল্যাঠা শব্দের অর্থ ঝামেলা। আমি আবারও বলছি, ল্যাঠা শব্দের অর্থ ঝামেলা, আর ভেলা মানে খুব ভালো একটা ঝামেলা হয়ে গেল। তো সে তেরিয়া হইয়া মানে খুব রাগান্বিত হয়ে, ক্রোধান্বিত হইয়া সে জোরে বলল, দূর কি একটা ঝামেলা হয়ে গেল। এরপরে বলল, ভুকা আছো মর গো ভাগাড়ে গিয়ে, যে তুমি তো না খেয়ে আছো তাহলে এখানে কেন, গো ভাগাড়ে গিয়ে মরে থাকো, গরু মারা যাওয়ার পর যেখানে ফেলে রাখে সেখানে গিয়ে মরো। তারপরে ভাবলো যে না, এটা বললে তো সে যাবে না, তাকে অন্য কোনো উপায় আমাকে বের করতে হবে। তখন সে একটা ফন্দি আঁকলো, এবং ফন্দি করে যেহেতু তার মেইন কাজটাই হচ্ছে ধর্মকে কাজে লাগানো, ধর্ম দিয়ে মানুষকে বোকা বানানো এবং নিজের উদ্দেশ্য হাসিল করা, এখানেও মাংস রুটিগুলো নিয়ে যাওয়ার জন্য সে ধর্মকেই কাজে লাগালো। সে তাকে প্রশ্ন করে বসলো, নমাজ পড়িস বেটা, অর্থাৎ তুমি কি নামাজ পড়ো? বুকারি কইল, ক্ষুধার্ত ব্যক্তিটি বলল, না বাবা। মোল্লা হাকিল, তাহলে শালা সোজা পথ দেখ। গোস্ত রুটি নিয়ে মসজিদে দিল তালা। তখন ওই ভিক্ষুক লোকটি যখন বলল যে না আমি তো নামাজ পড়ি না, তাহলে তখন মোল্লা বলল, তাহলে তো তুমি খারাপ ব্যক্তি, তুমি এখানে আসছো কেন, চলে যাও, আমি তো তোমাকে খাবার দিব না, তুমি আল্লাহর কাছে আসছো, আল্লাহর কাজ করছো না, তোমাকে খাবার দেওয়া যাবে না, তুমি চলে যাও। এটা বলে সে তার এক্সকিউজ দেখিয়ে মাংস রুটি নিয়ে সে মসজিদের মধ্যে তালা দিয়ে দিল।
বুকারি ফিরিয়া চলে, চলিতে চলিতে বলে, ৮০টা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কভু, আমার ক্ষুধার অন্ন তা বলে বন্ধ করনি প্রভু। দেখো খুবই চমৎকার একটা লাইন, এই জন্যই তাকে জাত কবি বলা হয়। এত গভীরভাবে কবিতা লেখা অন্য কারো দ্বারা সম্ভব নয়। তখন ওই ভিখারি অর্থাৎ ক্ষুধার্ত ব্যক্তিটি বলছে যে আমার জীবনের আমি ৮০ বছর কাটিয়ে দিয়েছি, আমাকে যে সৃষ্টি করছে সেই প্রভু, আমি তো তোমাকে কখনো ডাকিনি, অর্থাৎ ডাকিনি বলতে আমি তোমার ইবাদত কখনো করিনি, নামাজ পড়িনি বা কোনো কিছু করিনি, এজন্য আমি তোমার কাছে গুনাহগার, অর্থাৎ তুমি আমাকে শাস্তি দিবে, কিন্তু তুমি তো আমাকে কখনো শাস্তি দাওনি, তুমি তো বলনি যে নামাজ না পড়ার কারণে আমার খাবার বন্ধ থাকবে, তুমি তো আমার খাবার কখনো বন্ধ করে রাখোনি, তাহলে আজ কেন এমন হলো, আজকে কেন আমি নামাজ পড়িনি বলে মোল্লা লোকটি আমাকে শাস্তি দিল, কিন্তু সে তো আমাকে শাস্তি দেওয়ার কেউ না, আমি নামাজ পড়িনি বা ইবাদত করিনি, এটা সর্বশাস্তি দিবে আমার সৃষ্টিকর্তা, এখানে তো তার কোনো কিছু করার ছিল না। তখন সে বলল, তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি, মোল্লা পুরুত লাগাইছে তার সকল দুয়ারে চাবি। তখন সে বলল, তাহলে মসজিদ মন্দিরে মানুষের কোনো দাবি নাই, অর্থাৎ মানুষ সেখানে কিছু বলতে পারবে না, সেখানে যারা যাচ্ছে যে সৃষ্টিকর্তার সাথে দেখা করতে, দেখা করতে বলতে সৃষ্টিকর্তার কাছে কিছু আবেদন জানাতে, আর্জি জানাতে, সেটার কোনোই সুযোগ নাই, কারণ সেখানে মোল্লা এবং পুরোহিতরা তারা তাদের এমন চাবি লাগিয়ে রেখেছে, কর্তৃত্বের চাবি, তাদের পাওয়ারের চাবি, যে যেটার কারণে সেখানে কেউ যেতেই পারছে না, অর্থাৎ সৃষ্টিকর্তার কাছে কেউ পৌঁছাতেই পারছে না। তখন এই অন্যায়ের বিরুদ্ধে তিনি ইতিহাসে তিনজন ব্যক্তিকে ডাক দিবে, যারা মনে করো এই বিভিন্ন দেবালয় ধ্বংস করেছে, মানে খুবই কুখ্যাত লোকের ব্যক্তিগুলো ছিল। কোথা চেঙ্গিস, গজনী মাহমুদ, কোথায় কালা পাহাড়। চেঙ্গিস মানে চেঙ্গিস খান, আফগানিস্তানের ব্যক্তি। গজনী মাহমুদ তিনি ভারতবর্ষের সুলতান ছিলেন। কোথায় কালা পাহাড়? কালা পাহাড় বলা হতো মূলত রাজনারায়ণ বা রাজকৃষ্ণকে। তিনি প্রথমে হিন্দু ব্রাহ্মণ ছিলেন, পরবর্তীতে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং ইসলাম ধর্ম গ্রহণ করে তিনি অনেক দেবালয়, মন্দির ভেঙে ফেলেন। তো এখন তিনিও তাদেরকে আহ্বান করছে যে তোমরা আসো, এসে এই যে ভণ্ড লোকেরা তাদের স্বার্থের জন্য তালা দিয়ে রাখছে, নিজেদের কর্তৃত্ব দখল করছে, এই তালাগুলো ভেঙে ফেলো, যাতে সাধারণ মানুষ সৃষ্টিকর্তার সাথে একাগ্র হতে পারে, সৃষ্টিকর্তার সাথে তাদের সুখ দুঃখ সবকিছু যাতে আদান প্রদান করতে পারে, যাতে এরা মাধ্যম হিসেবে কোনো কাজ না করে। তখন তিনি বলছেন যে কোথা চেঙ্গিস, গজনী মাহমুদ, কোথায় কালা পাহাড়, ভেঙে ফেলো এই ভজনালয়ের যত তালা দেওয়া দ্বার, দ্বার মানে দরজা। খোদার ঘরে কে কপাট লাগায়, কে দেয় সেখানে তালা, কপাট শব্দের অর্থ দরজা, সব দ্বার এর খোলা রবে চালা হাতুড়ি সাবাল চালা। অর্থাৎ সে আহ্বান জানাচ্ছে যে মানুষকে যে তোমরা এরকম অবহেলা করছো, সেই মানুষরা যদি এটা বুঝতে পারে, তোমাদের সঠিক রূপটা ধরে ফেলতে পারে, তখন তোমাদের অস্তিত্বও থাকবে না, সেখান থেকে তোমাদেরকে একেবারে হাতুড়ি সাবাল দিয়ে একবারে উচ্ছেদ করে ফেলবে। এরপরে তিনি খুব সুন্দরভাবে সাবলীল ভাষায় তিনি খুব সুন্দর করে কবিতাটা শেষ করেছেন। দেখো এখানে কি বলছেন, হায় রে ভজনালয় তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয়। অর্থাৎ বলছে যে হায় রে ভজনালয়, সেটাকে ভজনালয় বলে ফেলছে। অর্থাৎ মসজিদ মন্দিরটা হচ্ছে তাদের আয় করার একটা জায়গা তৈরি করেছেন, তাদের ভজন, তাদের ভোজন কিভাবে তারা পাবে, তারা কিভাবে খাবার অন্ন জোগাড় করবে, অর্থাৎ এটাকে তারা কোনো ইবাদতের জায়গা রাখেনি, এটাকে একটা ভজনালয় বানায় ফেলছে। অর্থাৎ তাদের ভোজনের ব্যবস্থা করার একটা জায়গা হিসেবে সে তৈরি করে ফেলছে। এবং বলছে তোমার মিনারে, মিনার মসজিদের যে উঁচু জায়গা যেখানে বসে মুয়াজ্জিনরা, যেখানে দাঁড়িয়ে মুয়াজ্জিনরা আজান দেয়, সেই মিনারে চড়িয়া ভণ্ড গায়ে স্বার্থের জয়। অর্থাৎ যারা ভণ্ড, যারা নিজেদের নিয়ে চিন্তা করে, অর্থাৎ সে আজান দিচ্ছে, আজান দিলে মানুষ আসবে, নামাজ পড়বে, বিনিময়ে তাদেরকে টাকা দিবে, সেই টাকা দিয়ে তাদের ভোজন আনা হবে, তাদের পেট ভরবে, তাই তারা সেই ভণ্ডরা আজান দিচ্ছে, নামাজ পড়ছে, স্বার্থের জয়গান গাচ্ছে, যার কারণে এটা বলছে। অর্থাৎ এখানে আমি তোমাকে যদি একটা উদাহরণ দিয়ে বোঝাই এই লাইনটা, তাহলে সেটা হবে এরকম যে মনে করো একজন ব্যবসায়ী, সে তার লম্বা মাথায় টুপি আছে এবং দাড়ি রেখেছে, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তো সে চালের ব্যবসা করে এবং চালের সাথে সে কি করে, সে পাথর মেশায়। তো তার কর্মচারী যখন জিজ্ঞাসা করলো যে আপনি তো নামাজ পড়েন, টুপি রেখেছেন, দাড়ি টুপি পরেন, দাড়ি রেখেছেন, আপনি কেন চালের সাথে নামাজ পড়ছেন, পাথর মেশাচ্ছেন? তখন লোকটি বলল যে এটা তো আমার ধর্মের টুপি, এটা আমি লাগিয়েছি আমার স্বার্থে, অর্থাৎ আমি ধর্মকে কাজে লাগাচ্ছি, মানুষ আমাকে ধার্মিক মনে করবে, আমার থেকে যাতে সদাই কেনে, আমি তো এটা ধর্মের জন্য ব্যবহার করছি। তো আমাদের দেশে এরকম অনেক মুখোশধারী মোল্লা পুরোহিত রয়েছে যারা মসজিদ মন্দির নির্মাণ করছে, সেখানে কর্তৃত্ব স্থাপন করছে নিজেদের স্বার্থে, সেখানে তারা ঈশ্বরের আরাধনা বা আল্লাহর ইবাদতের উদ্দেশ্যে তারা সেগুলো তৈরি করছে না। কারণ ঈশ্বর বা আল্লাহ যেটাই বলো, যার যার ধর্মে বলা আছে যে মানব সেবাই হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম, অর্থাৎ মনুষ্য ধর্মই হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম। এবং আমরাও জানি আমাদের ইসলাম ধর্মে আখিরাতের দিন আল্লাহ তাআলা আমাদেরকে জিজ্ঞাসা করবেন যে আমি ক্ষুধার্ত ছিলাম, তোমরা আমাকে খাবার দাওনি। তখন বলবে যে কিভাবে, আপনি তো এগুলো থেকে উন্মুক্ত, অর্থাৎ এগুলো তো আপনার প্রয়োজন পড়ে না। তখন বলবে যে তোমাদের যে ভাইরা না খেয়েছিল আমি তাদেরই ভিতরে বাস, তাদের ভিতরে ছিলাম, তাদেরকে খাওয়ালে আমাকে খাওয়ানো হতো। তাহলে আল্লাহ তাআলা মানুষকে এত মর্যাদা দিচ্ছেন, বলছেন মানুষ আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। কিন্তু আমরা সেটা বিশ্বাস করছি না। আমরা জন্মগত দিক থেকে যে বড় লোকের ঘরে জন্মায় তাকে আমরা বেশি প্রাধান্য দিচ্ছি, যে গরিবের ঘরে জন্মাচ্ছে তাকে আমরা বেশি অবহেলা করছি। কিন্তু এটা তো ঠিক না। একটা মানুষ গরিব ঘরে জন্মগ্রহণ করেও কিন্তু সে ভালো মেধা নিয়ে জন্মাতে পারে, অর্থাৎ সৃষ্টিকর্তা যদি তার মধ্যে ভালো মেধা রেখে রাখে, অর্থাৎ তাকে যদি অসীম মেধাবী বানিয়ে রাখে, তাহলে সে গরিব ঘরে জন্মগ্রহণ করেও কিন্তু সে তার মেধার প্রকাশ ঘটাতে পারবে। কিন্তু আমরা সেটা করছি না। আমরা সমাজে বা আমরা মুসলমানরা হিন্দুদের দেখতে পাচ্ছি না, হিন্দুরা মুসলমানদের দেখতে পাচ্ছি না, ধর্মের মাধ্যমে আমরা মানুষকে ভাগ করছি। কিন্তু তো আমরা এটা কেন বুঝছি না যে সব মানুষই কিন্তু আল্লাহ, আমরা যে যে ধর্মের বিশ্বাস করি সেই আল্লাহ, ভগবান, ঈশ্বর সব মানুষই কিন্তু তাদের সৃষ্টি। তাহলে আমরা অন্য ধর্ম নিয়ে কেন বাড়াবাড়ি করবো? আসলে ধর্মগুলো তো মানব সৃষ্টি করেছে এবং এক এক ধর্মের মানুষ তা কখনোই অন্য ধর্মের মানুষকে নিচু করতে দেখা, ছোট করে দেখা, এসব কখনোই শিখা নেই। সবাই বলছে যে প্রত্যেক ধর্মকে শ্রদ্ধা করবে, তোমরা মনুষ্য ধর্মটা বেশি পালন করবে, তোমরা ভুলে যাবে না যে মানুষ সত্য, মানুষ সবচেয়ে উপরে, মানুষের উপরে আর কেউ নাই। তাই মানুষকে সেবা করো, সে কোন ধর্মের, কোন জাতের, ধনী না গরিব, এগুলো তোমাদের দেখার প্রয়োজন নাই। যদি এটা করো এবং তোমরা সবাই মিলেমিশে থাকো, সাম্যতা বজায় রাখো, তাহলেই কেবল পৃথিবীতে শান্তি সম্ভব হবে। অন্যথায় কখনোই এই হিংসা, মারামারি, রাহাজানি এগুলো পৃথিবী থেকে যাবে না। তাই তিনি তার মানুষ কবিতায় এটি আমাদেরকে বারে বারে বুঝিয়েছেন। তা আমরা বইয়েও দেখতে পাবো, এখানে তিনি বলছেন যে পৃথিবীতে নানা বর্ণ, ধর্ম, গোত্রের লোক আছে, বিভিন্ন ধর্মের জন্য পৃথক পৃথক ধর্মগ্রন্থ আছে। মনুষ্য ধর্মগ্রন্থগুলোকে খুবই শ্রদ্ধা করে মানুষ, তার ধর্মগ্রন্থগুলোকে। আমি ইসলাম ধর্মে আমি কোরআন শরীফ, পবিত্র কোরআন শরীফকে শ্রদ্ধা করি। একজন হিন্দু সে তার গীতাকে শ্রদ্ধা করে, একইভাবে একজন খ্রিস্টান বাইবেলকেও শ্রদ্ধা করে। ধর্মের জন্য তারা জীবন বাজিও রাখে, কিন্তু নিরন্ন অসহায়কে অনেক সময় তারা সামর্থ্য থাকার পরও অন্ন দান করে না। অর্থাৎ আমার অনেক আছে, কিন্তু আমার পাশের প্রতিবেশী সে তো হিন্দু, তাকে আমি কেন দান করব, কেন ইয়া করব, এই ধরনের মানসিকতা তারা পোষণ করে। মন্দিরের পুরোহিত বা মসজিদের মোল্লা সাহেবরা অনেক সময় এরকম হৃদয়হীন কাজ করে থাকেন, কারণ তারা ধর্মের বিচার দিয়ে তারাও তাদেরকে বঞ্চিত করে। কিন্তু সৃষ্টিকর্তা কিন্তু ধর্মের বিচার দিয়ে তাদেরকে বঞ্চিত করেননি। সৃষ্টিকর্তা কিন্তু এটা বলেননি যে ও আমার ইসলাম ধর্ম গ্রহণ করেনি তাহলে আমি ওকে খাবার দিব না, ঠিক আছে। এরকম সৃষ্টিকর্তার কাছে সব মানুষ সমান, কারণ সব মানুষই সৃষ্টিকর্তার সৃষ্টি। সৃষ্টিকর্তাও এটা মনে করেন যে মানুষের চেয়ে বড় কিছু যে হতে পারে না, ধর্মও সেই কথাই বলে। তাই মনুষ্য ধর্মই শ্রেষ্ঠ ধর্ম। মানুষকে মানুষ হিসেবে বিবেচনা করা, মানুষকে তার ধর্মের দিক দিয়ে নয়, তার জাতপাতের দিক দিয়ে নয়, সে যে সৃষ্টির সেরা জীব সেটা বিবেচনা করে যদি আমরা তাকে সম্মান করি তাহলেই আমাদের সমাজে শান্তি আসবে, সাম্য বজায় থাকবে এবং আমরা খুবই শান্তিতে বসবাস করতে পারবো। তো এটাই ছিল আমাদের মূলত কবিতাটি। এখানে আমাদের কিছু শব্দার্থ আছে, তোমরা শব্দার্থগুলো অবশ্যই দেখবে। বিশেষ করে চেঙ্গিস, গজনী মাহমুদ, কালাপাহাড় এই দুটি শব্দার্থ থেকে বেশি এমসিকিউ আসে, তোমরা এই দুটো অবশ্যই দেখবে, ঠিক আছে? তাহলে আশা করি তোমরা আমার আজকের অনলাইন ক্লাসটি বুঝতে পেরেছো। তো যদি কিছু না বুঝে থাকো তাহলে আমার মোবাইল নাম্বার হচ্ছে 01833220131। তোমরা এই নাম্বারে ফোন দিবে। ফোন দিয়ে যদি তোমাদের কোনো সমস্যা থাকে তোমরা সেটা আমাকে জানাবে। ইনশাল্লাহ আমি চেষ্টা করব তোমাদের সেই সমস্যার সমাধান করতে। তা এখান থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ক্লাসে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।